মানব মনের গভীর রহস্য এবং মনোবিজ্ঞানের জগৎ আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রকে প্রভাবিত করে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রনিত একবার এক মনোরোগ বিশেষজ্ঞের কাছে গিয়েছিল নিজের কিছু শারীরিক সমস্যা প্রসঙ্গে আলোচনা করতে। সেই মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিরঞ্জিত বর্মন খুবই নামকরা একজন ডাক্তার। আসলে রনিতের মূল সমস্যা ছিল যে সে সর্বক্ষণ খুবই মানসিক চাপের মধ্যে জর্জরিত থাকত। ছোটখাটো বিষয় নিয়ে খুবই চিন্তিত করতে শুরু করত এবং সেই চিন্তা তার শরীর ও মনে খুব বাজেভাবে প্রভাব ফেলত। এই করে করে তার দৈনন্দিন জীবনযাত্রাও বদলে যেতে লেগেছিল। ফলে অনেকদিন নিজেকে নিজেই পর্যবেক্ষণ করার পর রনিত শেষমেশ ডাক্তারের কাছে যেতে বাধ্য হলো। ডাক্তারের কাছে গিয়ে নিজের সব সমস্যা জানানোর পর সেই মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিরঞ্জিত বর্মন রনিতকে বললেন, আচ্ছা, তোমার সব সমস্যাগুলো তো শুনলাম এবং তোমাকে দেখে যা বুঝলাম তোমার বেশ কিছু সাইকোলজিক্যাল টিপস, যেটা আমরা ডাক্তাররা খুবই মেনে চলি, সেই সব সাইকোলজিক্যাল টিপসগুলো অবলম্বন করা দরকার। তোমার চিন্তাধারা এবং অভ্যাসগুলো বদলাতে এই টিপসগুলো খুবই কার্যকরী হবে আশা করছে। রনিত ডাক্তারের কথাগুলো মন দিয়ে শুনতে লাগলো। বিশেষজ্ঞ বললেন, প্রথমত সকালে সূর্যের আলো। সকালে সতেজ সূর্যের আলোটা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে এক অনন্য উপহার বলতে পারো। আমরা কম বেশি সকলেই জানি যে সূর্যের আলো থেকে আমরা শরীরে ভিটামিন ডি পেয়ে থাকি, যেটা আমাদের প্রত্যেকের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিটামিন হিসেবে পরিচিত। কিন্তু এই সূর্যের আলো শুধু যে আমাদের ভিটামিন ডি দিয়ে থাকে সেটা কিন্তু নয়। পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পেলে আমরা মানসিক চাপমুক্ত হতে পারি এবং আমাদের মনকে সতেজ রাখতে পারি। এক ধরনের গবেষণায় কিন্তু দেখা গেছে যে যারা দিনে বেশিরভাগ সময়ে প্রয়োজনীয় সূর্যের আলোর মধ্যে সময় কাটায়, তারা কিন্তু দিনের বেশিরভাগ সময়ে অ্যাক্টিভ থাকে এবং নিজেদেরকে পজিটিভ রাখতে পারে। এছাড়াও সূর্যের আলো আমাদের দেহে এক ধরনের হরমোনের মাত্রা বাড়ায়, যা আমাদের মনকে ফুরফুরে এবং সতেজ রাখতে সাহায্য করে। তাই প্রতিদিন সকালে নিয়ম করে কিছুটা সময় হলেও সূর্যের আলোর মধ্যে কাটানোর অভ্যাস করে নাও, তাহলে দেখবে তোমার সমস্যা অনেক অংশে কমে গেছে। দ্বিতীয়ত, অতিরিক্ত ঘুমের ক্ষতিকারক প্রভাব। আমাদের প্রত্যেকের পক্ষেই ঘুম আমাদের শরীরের জন্য অপরিহার্য, কিন্তু প্রয়োজনের তুলনায় বেশি ঘুম আমাদের প্রত্যেকের শরীরের মধ্যে থাকা নির্দিষ্ট সময়সীমার প্রক্রিয়াকে নষ্ট করে দেয়। এর ফলে মানুষ অতিরিক্ত ঘুমের ফলে ক্লান্ত বোধ করতে শুরু করে।
আর এই অভ্যাস যদি একবার হয়ে গিয়ে থাকে তাহলে সেটা আমাদের মানসিক দিক থেকে বিষণ্ণ করে তুলতে পারে এবং স্বাভাবিকভাবেই প্রয়োজনের তুলনায় বেশি আমাদের ওজন বেড়ে যায়। তাই ঘুমের পরিমাণের উপর নিয়ন্ত্রণ রাখলে আমাদের জীবনযাত্রা সুন্দরভাবে এগিয়ে যায়। তৃতীয়ত, আরামদায়ক ঘুমের গুরুত্ব। আমাদের প্রত্যেকের পক্ষে ঘুম যেরকম অপরিহার্য, ঠিক সেরকমই সেই ঘুমটা যেন আরামদায়ক হয় সেদিকে আমাদের নজর দেওয়া একান্ত জরুরি। এর জন্য ঘুমের আগে ইলেকট্রনিক্স জিনিস যত কম ব্যবহার করা যায় ততই ভালো। গভীর এবং আরামদায়ক ঘুম আমাদের মানুষদের সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সাহায্য করে। চতুর্থত, জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য নিজের কাছে গোপন রাখা। নিজের জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য কখনোই কাউকে বলা উচিত নয়, সে যতই আপন হোক না কেন। গবেষণায় বলা হয় যে নিজের জীবনের লক্ষ্য অন্য কাউকে বললে সেই ক্ষেত্রে কিন্তু সফলতার হার অনেকাংশে কমে যায়। কারণ নিজের জীবনের লক্ষ্য যখন অন্য কাউকে বলা হয় তখন আমরা ধরেই নিই যে আমাদের সেই কাজটা হয়ে গেছে। আর এই ক্ষেত্রে আমরা সেই লক্ষ্য পূরণের ক্ষেত্রে উৎসাহ কম দেখাতে শুরু করি, অর্থাৎ আমাদের কর্মের পরিমাণ আগের তুলনায় কমে গিয়ে থাকে। কাজেই সত্যিই যদি জীবনে নিজের লক্ষ্যে পৌঁছাতে হয় আমাদের, তাহলে নিজেদের লক্ষ্য কাউকে না বলাই ভালো। পঞ্চমত, একই সঙ্গে অনেক কাজ করতে না যাওয়াই ভালো। বৈজ্ঞানিক গবেষণায় বলা হয় যে মানুষের মস্তিষ্ক একই সঙ্গে অনেক কাজ নির্ভুলভাবে করতে পারে না। একই সঙ্গে অনেকগুলো কাজ করার ক্ষেত্রে আমাদের মস্তিষ্ক খুব দ্রুত এক কাজ থেকে অপর কাজে যাওয়ার চেষ্টা করে। এই প্রক্রিয়াটা অবশ্য টাস্ক সুইচিং নামে পরিচিত। আর এই ক্ষেত্রে মানুষের মনোযোগের ঘাটতি ঘটে, আর মনোযোগের ঘাটতি ঘটলে মানুষ কোনো কাজ করতে অসমর্থ হলে সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবেই মানুষটি হতাশাগ্রস্ত হয়ে পড়ে এবং মানসিক চাপের মধ্য দিয়ে অতিবাহিত হয়। ফলে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কোনো কাজের দিকেই মনোযোগ দেওয়া উচিত। ষষ্ঠত, কাউকে দিয়ে কাজ করানোর সহজ কৌশল। কাউকে দিয়ে নিজের কোনো কাজ করাতে চাইলে, অর্থাৎ এই ক্ষেত্রে আমি তোমার কর্মক্ষেত্রের কথা বলছি, যেখানে তুমি কাউকে দিয়ে নিজের কোনো কাজ করাতে চাইলে সেই ক্ষেত্রে অবশ্যই তোমাকে একটু বিনম্র হতে হবে তার প্রতি। এই ক্ষেত্রে সেই মানুষটার উপর কঠোর আদেশ নয়, বরং আন্তরিকভাবে অনুগ্রহ করতে হবে তাকে সেই কাজটা করে দেওয়ার জন্য। অনুগ্রহ করে আপনার সাহায্যের আমার খুব প্রয়োজন, এই কথাটা যদি তুমি কর্মক্ষেত্রে ব্যবহার করে থাকো, তাহলে সেই ক্ষেত্রে সেই মানুষটা অতি সহজেই তোমার কাজটা করতে আগ্রহ দেখাবে। এর ফলে তার সাথে তোমার সম্পর্কটা মধুর হবে এবং স্বাভাবিকভাবেই তোমার মানসিক চাপ অনেকাংশে কম হবে এবং তুমি সুন্দরভাবে তোমার জীবনে একটি অভ্যাস গড়ে তুলতে পারবে।
সপ্তমত, কেউ মিথ্যে বলছে কি সেটা বোঝার সহজ উপায়। কেউ আমাদের মিথ্যে বলে আমাদের মানসিক চাপ বাড়িয়ে দিচ্ছে কিনা এবং আমাদেরকে বিপদের মুখে ফেলে দিচ্ছে কিনা সেটা বোঝার কিছু সহজ উপায় রয়েছে। যেমন মিথ্যে বলার সময় অনেকে নিজেদের হাত পা বেশি নাড়িয়ে এবং নানান রকম অঙ্গভঙ্গি করে কথাবার্তা বলে। মিথ্যে বলার সময় তাদের কথা বলার টোন হঠাৎই পরিবর্তন হয়ে যেতে পারে। এছাড়াও যারা মিথ্যে কথা বলছে তাদের শ্বাস নেওয়ার পরিমাণও বেড়ে যেতে পারে। এছাড়াও কথা বলার গতিও বেড়ে যায় তাদের। যারা মিথ্যে কথা বলছে তারা যে কোনো কথার সোজা সাপটা উত্তর না দিয়ে বরং ঘুরিয়ে ফিরিয়ে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করে। এছাড়াও এমন লক্ষণ বাদেও কিছু কিছু মানুষ মিথ্যে কথা বলতে পারে সচরাচর। সেই সকল মানুষগুলোর থেকে নিজেদেরকে দূরে রাখাই আমাদের উচিত। এই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে যাতে মিথ্যেবাদীদের বিশ্বাস করে আমরা আমাদের নিজের মানসিক চাপ বৃদ্ধি না করি। এই বলে ডাক্তার নিজের কথা শেষ করলেন এবং রনিতের দিকে তাকিয়ে বললেন, এই সাইকোলজিক্যাল টিপসগুলো মেনে চলা আর বেশ কিছু ওষুধ আমি তোমাকে লিখে দিচ্ছি, সেগুলো নিয়মিত নেওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে তুমি তোমার সমস্যা থেকে অনেকাংশে বেরিয়ে আসতে পারবে। ডক্টর চিরঞ্জিত বর্মনের কথা অনুযায়ী রনিত সেই মতো চলতে শুরু করলো এবং মাস দুয়েক এইভাবে চলার পর সে অনেকাংশে তার জীবনের সমস্যা থেকে মুক্তিও পেয়েছিল। বন্ধুরা, জীবনে মনোবিজ্ঞানের প্রভাব বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, বিশ্বাস ও সততা একটি সুন্দর ও সুস্থ সম্পর্কের মূল ভিত্তি হিসেবে আমাদের সকলের কাছে পরিচিত। দ্বিতীয়ত, উপরিউক্ত সাইকোলজিক্যাল টিপসগুলো আমাদের প্রত্যেকের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে অবশ্যই সাহায্য করবে। তৃতীয়ত, সাইকোলজি বা মনোবিজ্ঞান শুধুমাত্র আমাদের আবেগ, চিন্তাধারা এবং ব্যক্তিত্বই নয়, বরং আমাদের প্রত্যেকের জীবনের কাজের গতি প্রকৃতিকেও নির্ধারণ করে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।